আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বৃহস্পতিবার দিন আমরা কী কী রান্না করলাম, শুক্রবারে কী রান্না করলাম, তারপর আমাদের যে কাজ করার পরও যে একদিন ছুটি পায় তার মধ্যে কীভাবে আনন্দ ফুর্তি সবাই মিলে একসাথে হই, এটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। তাই বৃহস্পতিবার দিন আমি পিঠা বানাইলাম, যেহেতু অনেকগুলো পিঠা, তো আমার বাসার পাশে তার ফ্যামিলি আছে, ওদের সাথে নিয়ে একটু পিঠা পার্টি দেব, তাই আমি পিঠা তৈরি করলাম, বাস ওরা নাস্তা দিয়েছে। এখানে যে দেখেন ছোলা বুট দিয়ে মুড়ি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম, চা নাস্তা। তারপর আমি এদিকে পিঠাও তৈরি করলাম। পিঠা তৈরি করতে মনে করেন সবাই মিলে অনেকগুলো ফ্যামিলি সবাই মিলে অনেকগুলো পিঠা লাগে, তাই আমি পিঠা তৈরি করতে আর ফটো উঠাইলাম। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠা তৈরি করতে কিন্তু যত ভালো হয়, তো পিঠা তৈরি করতে কিন্তু ভালো লাগে, মনটাও ভালো থাকে যে পিঠা হইতেছে, এত সুন্দরভাবে পিঠাগুলো উঠতেছে হইতেছে, মাশাআল্লাহ। আমার কাছে এত ভালো লাগছিল, শুধু মন চাইছিল যে পিঠাগুলো আমি তৈরি করি অনেকগুলো। তো অনেকগুলো তৈরি করতে করতে অনেকগুলো করলাম, তখন সবাই মিলে পিঠাগুলো খেলাম। আর এখানে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করছি। আর এদিকে পিঠা সবারে দিলাম পরিবেশন করার জন্য, ডাল, তারপরে মাংস তরকারি, গরুর পায়া, এগুলো দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তাই এখানে চা নাস্তা এগুলো মানে আয়োজন করা হয়েছে। আর এদিকে দুপুর সকালে আমি মাছ ভিজিয়েছি, যেখানে মাছ ভর্তা বানাবো। তাই ভর্তার জন্য মাছগুলো আমি সিদ্ধ করে নেব একটু হলুদ দিয়ে। তাই সিদ্ধ করে পাতলা ডাল রান্না করলাম, যেহেতু এখানে আলু সিদ্ধ করলাম, আলু ভর্তা বানাবো, পাতলা ডাল আলু ভর্তা এগুলো তৈরি করব। আর এদিকে গরম মুরগি মাংস রান্না করব দুপুরের জন্য। তাই শুক্রবারে দুপুরে তো একটু কিছু রান্না করতে হয়, তাই রান্নার জন্য আয়োজন সব কিছু করে নিলাম। আর এদিকে দেখেন মুরগির মাংসটা আমার প্রায় হয়ে যাচ্ছে। যেহেতু নতুন আলু দিয়ে আমি রান্না করব, একটু জাল দেবো না, যেহেতু মেয়ে জাল পছন্দ করে না, তাই আমি জাল ছাড়া কম জালে একটু রান্না করার। এদিকে সিদ্ধ করে হয়েছে, ভেজে নিয়েছি এগুলো মাছগুলো। তখন মেয়ে এদিকে যাওয়ার পর দেখি মাইমুনা আমাকে একটু হেল্প করতেছে, তাই আমি বললাম তুমি একটু আলুগুলো সিদ্ধ করে দাও, ছিলে দাও। তো ও আলুগুলো আমাকে ছিলে দিয়েছে। কিন্তু বাচ্চাদের কিছু কাজ করাইতে হয়, এটাও কিন্তু স্বাভাবিক, কাজ না করলে কিন্তু ওরা শিখবে কি করে, তাদের মনটাও ভালো থাকে, মোবাইল থেকে একটু দূরে থাকে। তাই আমি মোবাইল থেকে দূরে রাখার জন্য একটু হেল্প করার জন্য তখন আমি বললাম আমাকে একটু হেল্প করো, তাই ও হেল্প করে। আর এদিকে মুরগি মাংস তরকারিটা এত সুন্দরভাবে কষানো হচ্ছে, ভালো লাগলো। টাটকা মুরগি একদম তখন ফ্রোজেন ছাড়া মুরগিটা নিয়ে আসছে, তাই আমি বললাম ওদিন নিয়ে আসছে।
আর মুরগির তরকারিটা তো এত সুন্দর, আমি আস্তে আস্তে রান্না করতেছি সব, যেহেতু আমি এত আস্তে আস্তে রান্না করব যাতে করে মানে তরকারিটা টেস্ট হয়। তাড়াতাড়ি রান্নাটা কিংবা অনেক সময় ভালো হয় না, জলদি রান্না হয়ে যায় কিন্তু মজা ও টেস্টটা তেমন পাওয়া যায় না। চাই আমি আস্তে আস্তে কষিয়ে মুরগির মাংসটা রান্না করে নেব। তাই এখানে আলু দিয়েছি, যেহেতু নতুন আলু, শীতের দিন সিজন, এই সিজনে আলুটা দিলে কিন্তু আসলে সত্যি টেস্ট হয়। সেই টেস্টের কারণেই কিন্তু মনে করেন রান্নাটাও করতে মন চায় প্রতিদিনের মতো। যেহেতু প্রতিদিন যদি রান্না না করি তাহলে তো খাওয়া দাওয়া করা যাবে না। তাই আবার রান্নাও যদি টেস্ট না হয়, স্বাদ না হয়, তাহলে রান্না করতেও কিন্তু ভালো লাগে না। তাই রান্না করে যে রান্না খায় যে প্রশংসা অবশ্যই দুজনেরই দরকার। যে ওরা খেয়ে আমাকে তৃপ্তি করে খেয়েছে তরকারিটা কিংবা রান্না বান্নাও খুশি হয়েছে। আর যা রান্না করছে ওকেও ধন্যবাদ, মনে করেন যে ও রান্নাটা আমার ভালো হয়েছে, এটাও যে আমি করেছি ওদেরকে খুশি রাখার জন্য, এটাও কিন্তু একটা খুশির ব্যাপার। এখানে যে কষিয়ে পানি দিয়ে দেবো, জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি এদিকে নামিয়ে নেব। তারপর কিন্তু এদিকে তো আর একটু কাজ আছে। এখানে কাজটা হলো যে আমি যে সব কিছু সিদ্ধ করে নিলাম, আর এদিকে মরিচের গুঁড় দিয়ে, শুকনো মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, সরিষার তেল দিয়ে, এই দেখেন এত সুন্দর লাল টুকটুকে মরিচগুলো দিয়ে এখানে ভর্তা বানিয়ে নিচ্ছি, আলু ভর্তা। এটা মনে করবেন আপনার হাজব্যান্ডের ভর্তা বানাতেছেন, তো অনেক ভালো করে মইত্যা ভালো করে তারপরে ভর্তাটা বানাবেন। এটা মনে করবেন হাজব্যান্ড থেতনা মতা দিতেছেন, ওই আর কি, একটু মজা করলাম জাস্ট। আলু ভর্তা তো সবাই পছন্দ করে, তেমন কোনো লোক নাই যে আলু ভর্তাটা পছন্দ করে না। এটা একদম সিদ্ধ করে নেবে, পেঁয়াজ মশিন দিলে একটা, আর কিছু না পেলে ডিম ভাজি আর আলু ভর্তাটা তো মনে করেন একদম ইজিলি, তেমন বেশি সময় লাগে না। তাই ভর্তাটা এত সুন্দর করে বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ টেস্ট হয়েছে। তাই টেস্ট হওয়ার জন্য অনেক কিছুই লাগে না, মন থেকে ভালো করে রান্না করলে কিন্তু টেস্ট হয়, এটা সবচেয়ে বড় কথা। তাই আমি মন থেকে, আর তাই আমি যে যা কিছুই রান্না করি মনোযোগ দিয়ে রান্না করলে আসলে কিন্তু টেস্ট হয়। আর যদি আমি <laughs> মনোযোগ দিয়ে রান্নাটা না করি কিংবা তাড়াহুড়া করি, তারা মানে অতি তাড়াতাড়ি কাজ করে এসে, তেমন কিন্তু তেমন আমার কাছেও ভালো লাগে না, খেতেও আমার কাছে মন চায় না। আর এদিকে যদি মনোযোগ দিয়ে আস্তে আস্তে রান্না করে তাহলে কিন্তু রান্নাটাও টেস্ট হয়, ভালো হয়। এই দেখেন আলু ভর্তাটা এরকমভাবে মাখতেছি যাতে করে দেখতেও কত সুন্দর লাগতেছে আর খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। দেখেন সব কিছু মিশিয়ে নিচ্ছে। আর এদিকে আমি সরিষা ভর্তা, সরি আলু ভর্তাটা একদম টেস্ট হয়ে বানানো শেষ। আর এদিকে আমি কী করতেছি, মাছটা যে সিদ্ধ করে নিলাম, সমুদ্রের মাছ, সাগরের মাছটাও কিন্তু আমি ভর্তা বানাবো। এটাও কিন্তু সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভর্তা বানাতে হলো যে গরম গরম বাতাসে দুইটা ভর্তা আইটেম বানালাম। এটি কিন্তু একদম ইউনিক, মনে করেন ভর্তা রুচিসম্মত, খাওয়ালেও কিন্তু ভালো হয়। এটা কোনো ক্ষতিকারক না যে আপনার পেঁয়াজ মরিচ দিয়ে যে খাইবেন, জাল অল্প দিয়েও পারবেন, অনেকে অনেকে যেরকম পছন্দ। আর মাছটা তো তেমনই, মাছ মনে করেন সমুদ্রের মাছ, এটার মধ্যে কাঁটা নাই, তাই ভর্তাটাও কিন্তু একদম ইজিলি করা যায়। আর এটা খেতেও কিন্তু ভালো সিদ্ধ করে, তাই তেমন কোনো সময় লাগে না, একদম যে ব্যস্ততা, বাস কাটা নেই, এগুলো একটু বেছে তারপর ভর্তাটা বানালে একদম ইজিলি হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভর্তাটাও কিন্তু টেস্ট হয়েছে। এটা একটা লোভনীয় খাবার, যেহেতু ভিটামিন পুষ্টি সব কিছু সমুদ্রের মাছের মধ্যে আরও বেশি। আর এদিকে দেখেন দুপুরের আজানের মধ্যে আমি সব কিছু টেবিলের উপরে পরিবেশন করলাম। এখন শুধু খাবারের পালা। আলহামদুলিল্লাহ হাজব্যান্ড তো খাইতেছে, বলতেছে অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে সবগুলো তরকারিটা। আর কয়টা খাবে, কত তরকারি থাকলে খাওয়া দাওয়া হয় না বেশি, তাই। আর এদিকে সকালে দেখেন রোদ্রের মধ্যে আমাদের গাছের যে বারান্দায় ওইখানে এটা ছিল আদা গাছ, আর এখানে উপরে ছিল সিম গাছ। ওই সিম গাছগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। দেখেন এত সুন্দর, এত রৌদ্র উঠেছে, মনে হয় যেন গরম এসে পড়েছে। আসলে সত্যি কিন্তু এখন শীত নাই, তেমন গরম আছে এটাই। আর শীতের জন্য কিন্তু কিছু করতে হয় না, শীত তো আসলে থাকবেই। আর এদিকে দেখেন কত রৌদ্র উঠেছে, রৌদ্রের মধ্যে গাছগুলো কত সুন্দর হয়েছে যে দেখেন। এটা কিন্তু পেঁয়াজ গাছ, আর এখানে সিম গাছ। সিম গাছ অনেক আগে লাগিয়েছি, কিন্তু তেমন একটা, কিন্তু উপরে উঠে গিয়ে এখন সিম গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।